বেশি ডেপো পাকা বাচ্চারা যেভাবে খেলে।
মায়ের শাঁখা পলাটাও হাতে পরে নিয়েছি। দেখ তো আমাকে বউ বউ লাগছে কিনা। হ্যাঁ, ওই কথা বল, ভালোই লাগছে না তোকে। হুম, নিজে সাজিস, সুন্দর করে রান্না বান্না করিস, আর আমাকে শুধু বাজার করতে পাঠাস, কাজ করতে পাঠাস। বর সবসময় আমি বরই হব। আরে বাবা, বউ হলে অনেক দায়িত্ব, রান্না করতে হয়, তারপর বাচ্চাকে মানুষ করতে হয়, তারপর কি শুধু তাই, বাচ্চার পটিও পরিষ্কার করতে হয়। বল করবি? না পারবো না, ওসব পটি পটি পরিষ্কার করতে পারবো না। সেই জন্যই তো তোকে বারবার আমি বর করি। এবারে যাও তো, মেয়ের খিদা পেয়ে গেছে, একটুখানি ইয়ে করে নিয়ে আসো বাজার। যাচ্ছি। দেখো আবার পচা পচা সবজি এনো না, নইলে টান মেরে ছুঁড়ে ফেলে দেবো বলে দিচ্ছি। আবার বলছিস তো, এবার কিন্তু চলেই যাবো, খেলবো না। আরে বাবা চলে যাচ্ছিস কেন? বউরা বরদের এরকম বলে, কথা শোনায়। আমি তো শুনেছি, আমার মাও তো আমার বাবাকে বলে, তাই তো তোকে আমি বলছি।